এক রুদ্ধশ্বাস সময়ে আপনাদের স্বাগত জানাচ্ছি। মধ্যপ্রাচ্যের আকাশ কালো ধোঁয়ায় ঢেকে গেছে। ইসরায়েলের মাটিতে ইতিহাসের সবচেয়ে বড় ও ভয়াবহ হামলা চালিয়েছে ইরান। শুধুমাত্র প্রতিশোধ নয়, এই হামলার পিছনে রয়েছে এমন এক উদ্দেশ্য যা জানলে আপনি চমকে উঠবেন। কি সেই গোপন পরিকল্পনা যা পুরো মধ্যপ্রাচ্যের মানচিত্র বদলে দিতে পারে? জানতে হলে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সোমবার রাতের এই দৃশ্য ভোলার নয়। ইরানের ছোড়া একের পর এক ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে ইসরায়েলের প্রাণকেন্দ্র তেল আবিবে। চারিদিকে শুধু আগুন আর ধ্বংসের ছবি। ইরান এই হামলাকে তাদের ইতিহাসের সবচেয়ে বড় ও তীব্র বলে দাবি করেছে। হামলার ভয়াবহতায় তেল আবিব ও তার আশেপাশের এলাকায় ক্রমাগত বেজেছে বিপদ সংকেত। এই নজিরবিহীন হামলায় ইসরায়েলে অন্তত 220 জন নিহত হয়েছেন, যার মধ্যে 70 জন নারী ও নিষ্পাপ শিশু রয়েছে। আহত অসংখ্য, চারদিকে শুধু স্বজন হারানোর কান্না আর আর্তনাদ। এই হামলার পর ফুঁসে উঠেছে ইসরায়েল। পাল্টা হামলায় ইরানেও অন্তত 20 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। কিন্তু পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর এক বিস্ফোরক মন্তব্যে। তিনি বলেছেন, এই সংঘাত থামানোর একমাত্র উপায় হতে পারে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করা। এই চরম উস্কানিমূলক মন্তব্য মধ্যপ্রাচ্যে নতুন করে পারমাণবিক যুদ্ধের আশঙ্কা তৈরি করেছে। আর এই উত্তেজনার আগুনে ঘি ঢেলেছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্য। তিনি সামাজিক মাধ্যমে হুঁশিয়ারি দিয়ে মার্কিন নাগরিকদের অবিলম্বে তেহরান ছাড়ার নির্দেশ দিয়েছেন। একদিকে যখন ইরান ইসরায়েল সরাসরি সংঘাতে, তখন অন্যদিকে গাজায় মৃত্যুর মিছিল দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। গাজায় চলমান যুদ্ধে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 55,432 জনে এবং আহত হয়েছেন প্রায় 1,29,000 মানুষ। এই সংঘাতের শুরু হয়েছিল গত 7ই অক্টোবর, যেদিন হামাসের হামলায় ইসরায়েলে প্রাণ হারান 1,139 জন এবং প্রায় 200 জনকে জিম্মি করা হয়। কিন্তু এখন মূল প্রশ্ন হল, ইরানের এই হামলা কি শুধু 7ই অক্টোবরের প্রতিশোধ, নাকি এর আড়ালে রয়েছে আরও বড় কোনো খেলা? আমাদের কাছে আসা কিছু চাঞ্চল্যকর তথ্য বলছে, এই হামলার মূল লক্ষ্য শুধু ইসরায়েলি ভূখণ্ড নয়, বরং এর আড়ালে ছিল একটি অসম্ভব গোপন অভিযান। ধারণা করা হচ্ছে, ইসরায়েলের হেফাজতে থাকা ইরানের একজন শীর্ষ পরমাণু বিজ্ঞানীকে মুক্ত করা বা তাকে সরিয়ে দেওয়াই ছিল এই ভয়াবহ হামলার মূল উদ্দেশ্য। যদি এই তথ্য সত্যি হয়, তবে এটি কোনো সাধারণ হামলা নয়, এটি একটি স্নায়ুযুদ্ধের উচ্চবিন্দু। ঠিকই শুনেছেন, একজন পরমাণু বিজ্ঞানীকে ঘিরে এই সংঘাত। যদি তাই হয়, তবে নেতানিয়াহুর খামেনিকে হত্যার হুমকি এবং ট্রাম্পের হুঁশিয়ারি এক নতুন মাত্রা পায়। এর অর্থ, পর্দার আড়ালে এমন কিছু ঘটছে যা বিশ্ব এখনও জানে না। এই সংঘাতের শেষ কোথায়? বিশ্ব কি আরও একটি বিধ্বংসী যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে? প্রতিটি মুহূর্তের আপডেটের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়। পরবর্তী খবরে যাওয়ার আগে নিচ্ছি একটি ছোট্ট বিরতি। আমাদের সাথেই থাকুন।